সো আমি কিন্তু এখন আছি ঘিওরের ঠিক মাছের বাজারের আশেপাশে। তো অনেক এখানে আপনার মূলত ফুড আইটেম যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে আর পাশে। আর আমি এখন ঢুকতেছি হচ্ছে মাছের বাজারে। সো আমি কিন্তু অলরেডি মাছের বাজারে ঢুকে গেছি। মাছের বাজার বেশ গরম। সো এই যে মাছের বাজারে আচ্ছা, চিংড়ি কত করে রাখতেছেন? চিংড়ি 800 কেজি। আর ভেটকা 350। পাত্তা কত রাখতেছেন?
350,
300। শিং মাছ 400। আরে ভাই, আপনার মাছ তো তাজা রাখতেছে এগুলো।
হ্যাঁ ভাই, নদীর মাছ, নদীর মাছ।
এটা কি নদী? কোন নদীর মাছ এটা?
এটা ঘিওর নদীর।
আচ্ছা, ঘিওর মানে কালীগঙ্গা। আচ্ছা, তো সব তো তাজা আছে। তো এগুলো কি কেজি ভাবে বেচেন না কি কেজি? কত করে কেজি?
কেজি 1400 টাকা বেশি।
1400 টাকা কেজি।
1400, 1300।
তো অনেক দাম। তো মাছের কিন্তু বেশ আমদানি, ঠিক আছে। আর ক্রেতাদের ভিড় অনেক। এখানে একটা বড় মাছ পাইলাম। এ দাদা, এই মাছটা কি মাছ এটা?
Glass cup.
Glass cup. এটা কয় কেজি ওজন হবে এটার?
150।
মানে কেজি
5 কেজি হবো ভাই, ওটা 5 কেজি।
5 কেজি হবো। এটা কি আমাদের এই ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাজশাহী হাওরের মাছ।
চলন বিল, চলন বিল।
আর বিক্রি কত করে বেচতেছেন?
350।
350। আর রুই? রুই রুই মাছ 400 টাকা কেজি।
400।
তো মাছ কিন্তু এই হলো অবস্থা। মাছ কিন্তু দাম একটু বেশি বেশি মনে হলো আর কি, তারপরে কিন্তু সব ঠিক আছে।
ভাই আমাকে কিনা বেশি ভাই,
কিনা বেশি? আচ্ছা, আমি কিন্তু এখানে হাঁটতেছি শুধুমাত্র যেগুলো দেশি মাছ যেগুলো আছে নদীতে পাওয়া যায় সেই ধরনের মাছগুলো সেই জায়গাতে কিন্তু ঘুরতেছে এখানে আমি।
কোনটা মরে গেছে এটা কথা কইলেন, আচ্ছা 30 টাকা দাম নেন।
ভাই কোনটা কত টাকা কেজি মাছ?
তারপর 220।
নলা
বাউলা কোনটা দেবো?
ছোটা কত, বড় কত?
এটা 200 টাকা
35 টাকা দাম হয়েছে।
আচ্ছা, আর কার্পো কত করে বেচতেছেন ভাই? রুই কত করে বেচতেছেন?
400 টাকা।
400 টাকা করে। এটা কোন জায়গার রুই? এটা
এটা ওভার সিরাজগঞ্জের মাছ।
সিরাজগঞ্জের মাছ। আচ্ছা, এটা ওজন কত হয় এটার?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 2 কেজি 2.5 কেজি।
ওই আগুন, এই যে আগুন।
বাটা 200, 220, 160।
কি মধু কি এটা? এটা কি মাছ ভাই? এটা
বাটকা, বাটকা।
বাইককে। তো এটা কি কত করে কেজি?
1 কিলো 180 টাকা।
180 টাকা কিলো।
এই যে মধু, এই যে কোন চ্যানেল ভাই?
আচ্ছা, শোল কত করে রাখতেছেন? 800 টাকা কেজি। আর মিরকে 150। এটি তো আমার নদীর মাছ, তাই না? আচ্ছা, এটা কত করে কেজি বেচতেছেন? 800 কেজি। আর ট্যাং গোলসা করে কত বেচতেছেন? 800 করে বেচতেছেন সবগুলাই দেশি মাছ। তো সবই গেলে অনেক করে মাছ, প্রচুর ভিড় কিন্তু এপাশে। ঘাড়া কত করে বেচতেছেন? 600 টাকা করে। দাম বেশি, সাইজ ছোট।
না ছোট না, মাছ ভালো, পদ্মার মাছ।
আচ্ছা তাই। আচ্ছা, কত মাছ এটা?
হ্যাঁ, এই যে মানব দরদি লোক, এই যে এইসব সাংবাদিক সমানে।
তো নেবেন।
কাহিনী শুরু করছে।
এই আপুরা কি করতেছেন?
কি হ্যাঁ, ঈদ বকশিস চাইতেছি, সবসময় 10 টাকা নিতেছি, এখন 20 টাকা চাইছি।
ও বকশিস।
10 টাকা দিবা আজকে।
এই আপু কি বলেন, দেয় না টাকা?
দিব না কেন? দেয় সবসময় দেয়।
10 টাকা চাইছি বাড়াইয়া, 20 টাকা চাইছি,
ও ঈদ বোনাস দেয় না?
ঈদ
নিয়ে যাও এখন।
আহারে,
আই দাও আর 10 টাকা দাও।
কো কো।
আয় না না দাও।
সো হাটের ভিতরে কিন্তু প্রচুর দাম, শুধু মানে বেচা কিনেও ভালো। হ্যাঁ, কত করে ভাই? কত করে? 170।
খালি 170 টাকা বাংলাদেশ, খালি
170, 170। কত করে ভাই? 180 রে আবার।
এক নম্বর কোয়ালিটি, আমার লো কোয়ালিটি আছে 170।
ও আচ্ছা, তাই।
115 দাম হয়েছে রে।
কাকি মাছ কিনছেন? না কিনেন নাই। আচ্ছা, দাম করেছেন?
40 টাকা
হ্যাঁ।
আচ্ছা।
সো জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস। তো পাঙ্গাস মাছ থেকে আরো তো ঢুকছে আরো। তো ঘিওর হাটের এখানে সাথে পাঙ্গাস মাছ আর পাঙ্গাস মাছ, এত পাঙ্গাস মাছের এখানে মানে প্রচুর। এই ভাই কত করে?
ভাই আজকে দাম ওভার দাম চলছে, আজকে কেজি 160 টাকা।
160।
160, 3 কেজি 4 কেজি সাইজ, দাম কম,
দেখা দাম কম। আচ্ছা আচ্ছা, তো দাম কিন্তু কম এটার, 60 টাকা করে। এই ভাই কত করে দাম? মাছ পোনা কত করে? 70 টাকা, 80 টাকা। তেলাপিয়া 180। এই হচ্ছে মাছের দাম, ঠিক আছে। সব মাছের বাজার কিন্তু গরম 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 গরম। কাকা কত করে? কাকা কিন্তু বেশ ব্যস্ত। ঠিক ঠিক। এই মাছকার মাছকার কত করে এগুলো? নাই না, ভালো মাছ, দেশি মাছ সবগুলো। কত করে বেচেছেন এটা? 120 টাকা কেজি। 120।
চিংড়ি কত করে বেচতেছেন?
800।
800 টাকা কেজি। আরে জিওল এটা কি দেশি না ওই যে পাড়া চাষের জিওল? আচ্ছা, কত করে এটা?
কেজি 350।
350। পাত্তা করে দিচ্ছেন?
পাত্তা 350।
350। আচ্ছা ঠিক আছে। এই ভাই কত করে যে গোলসা?
600 টাকা, 350 টাকা।
600 350। বা বাংলাদেশের বড় কত কেজি এটা?
170 টাকা।
এটা ওজন কত নেবো একটা?
ওজন 3 আছে, 2.5 2।
আচ্ছা, 70 টাকা কেজি।
কি চ্যানেল ভাই?
মাছের রাজা ইলিশ। স্যার মাছের রাজা ইলিশ কত করে দাম বসেছেন?
ইলিশ বেচতে ছিল ভাই হলো 750 টাকা।
750।
এটা 700 টাকা।
এটা ওজন কত নেবো? হাফ কেজি বানাবো কি? হাফ কেজি কমাইবো। এটা কোন জায়গা? আমার মানিকগঞ্জ ইলিশ?
না না ভাই, এগুলো হলো বরিশালের ভাই।
বরিশালের। আচ্ছা,
এই যে কাটাইলে সব কাটাইলে গেল।
এটা আবার কি কাটা ইলিশ কেমনে আবার?
এটা ভাই আমার ভিডিও করতেছেন কেন?
এটা কেমনে বসে আবার এটা?
এটা কাইটা নিয়েছি, কাইটা নিয়েছি ভাই ডাইরেক্ট।
এই নোনা ইলিশ যেটা বলে ওটা, নোনা ইলিশ বলে যেটা ওটা নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এ কত টাকা কেজি এটা?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। তাহলে একটু দামের মধ্যে আছে মোটামুটি, ঠিক আছে। ওটা কত করে? কত করে বসেছে ইলিশ?
এটা 800 টাকা, এটা 500 টাকা।
800 টাকা, 500 টাকা। আর রুই কত পাচ্ছেন?
রুই 350 টাকা।
350। এটা কি বার্মিজ না কোনটা?
Burmese, Burmese, original Burmese.
Burmese. আচ্ছা ভাই, এটা কি মাছ? এটা চান্দা মাছ।
চান্দা মাছ
এই রূপচাঁদা যেটা বলে ওটা, সেটা কেমন কত করে বেচতেছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এটা কত? এ কি বলে রে, কলম না সুরমা।
এটা 250 টাকা কেজি সুরমা মাছ।
আচ্ছা, 250 টাকা কেজি। কত করে রাখছেন মাছ ওটা দাম?
262 টাকা কেজি।
240 টাকা করে।
262।
সো মাছের বাজার একটু ঘুরলাম, বেশ অনেক বড় একটা মাছের বাজার। আর মাছে কিন্তু অনেক মাছ আমদানি আর ক্রেতার সংখ্যা প্রচুর। সো পাশাপাশি অনেক মানে দেশি বিদেশি সব ধরনের মাছই পাওয়া যায়। আর এ পাশে আছে শুটকির বাজার। সো আমি একটু শুটকি বাজারে ঢুকলাম। সো এই পাশে কিন্তু শুটকি বাজার। শুটকির দামটা যদি জিজ্ঞেস করি, ভাই কোনটা একটু কম দাম একটু আমার যদি বলতেন
40 টাকা সহ, 50 টাকা সহ, 60 টাকা সহ, 70 টাকা সহ, আর বড় আছে 100 টাকা সহ।
একটু। সব কি চিংড়ি নাকি? এটি সব কি চিংড়ি?
আর এগুলো সব চিংড়ি। আর ওইগুলো হলো কাকচি চেলা, লুচ্চা।
ও কাকসি, চেলা, লোটকে। লোটকে কত করে বেচতেছেন?
লুচ্চা হলো 1500 টাকা কেজি।
1500 টাকা।
আর ছোটো আছে 1000 টাকা কেজি।
ও সি,
ছুরি আছে 1000।
এটা ছুরি মাছ তাই না?
হ্যাঁ, ছুরি মাছ
ও সি, এটা কত করে বেচতেছেন? এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি, 1000।
সো এটা হচ্ছে শুটকি বাজার।